আজ ১২ই আগস্ট জনাব আরাফাত রহমান কোকোর ৫৬তম জন্মদিনে তাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। নিভৃতচারী, মিতবাক, সাদাসিধে, অথচ সবার প্রিয় ব্যতিক্রমী একজন মানুষ আরাফাত রহমান কোকো। রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা পরিবারে জন্ম, কিন্তু তিনি সবসময় দূরে থেকেছেন রাজনীতির কোলাহল থেকে। বাংলাদেশের ক্রিকেট অবকাঠামো এবং খেলোয়াড়দের উন্নয়ন ও কল্যাণে তার অবদান আজও স্মরণীয়। ক্ষমতার প্রদর্শনী কখনোই নয়, বরং সর্বত্রই তিনি দেখিয়েছেন মানবিকতা, সহমর্মিতা আর করে গেছেন নীরব পরিশ্রম। একজন ক্রীড়া সংগঠক আরাফাত রহমান কোকোর পেশাদারিত্ব আজ একাডেমিক আলোচনার বিষয়বস্তুতে পরিণত হয়েছে। ২০০৭ সালে হয়রানিমূলক বিভিন্ন মিথ্যা মামলায় গ্রেপ্তার ও নির্যাতনের শিকার হন আরাফাত রহমান কোকো। বন্দী অবস্থায় ন্যূনতম মানবাধিকার থেকে বঞ্চিত কোকোর ওপর নেমে আসে অবর্ণনীয় শারীরিক নির্যাতন। এই মুমূর্ষু ভঙ্গুর শরীর নিয়ে দেশ ছাড়তে বাধ্য করা হয় তাকে। ২০১৫ সালের ২৪শে জানুয়ারি দেশ থেকে বহু দূরে প্রবাস জীবনেই তিনি চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। বন্ধুদের চোখে যিনি ছিলেন হাসিখুশি কোকো ভাই, আর জাতির কাছে একজন সজ্জন, মানবিক এবং ক্রীড়া সংগঠক। আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুন।